রাজ্য জুড়ে মহিলাদের উপর নির্যাতনের অভিযোগ তুলে দিনহাটা মহকুমা শাসক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করল বিজেপি মহিলা মোর্চা। বৃহস্পতিবার এই অবস্থান বিক্ষোভ পালিত হয়। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী মিনতি দাস, মহিলা নেত্রী বর্ণালী দত্ত, জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুদেব কর্মকার, অমিত সরকার প্রমুখ। এদিনে এই অবস্থান বিক্ষোভে বক্তব্য রাখতে গিয়ে বক্তাগণ বলেন, রাজ্য জুড়ে তৃণমূলের সন্ত্রাস চলছে, মহিলাদের উপর খুন, ধর্ষণ, নির্যাতন যেন দিনের পর দিন বেড়েই চলেছে। পুলিশকেও জানিয়েও কোনো কাজ হচ্ছে না। তাই তো এর থেকে মুক্তির জন্য রাজ্যের তৃণমূলের অপশাসনের অবসান চাইছেন রাজ্যের সাধারণ মানুষ। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকলেও মহিলাদের উপর নির্যাতন বন্ধ হয়নি। এর বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষকে রুখে দাঁড়াতে হবে। এদিনে এই কর্মসূচিতে দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকা থেকে বিজেপি দলের ব্যাপক সংখ্যক মহিলা কর্মী ও সমর্থক অংশগ্রহণ করে।
সারা পশ্চিমবঙ্গের গণতন্ত্র বিপন্ন। আজকে দিনের পর দিন মহিলারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে এবং তাদেরকে পুড়িয়ে খুন করা হচ্ছে। আজকে গণতন্ত্র বিপন্ন, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের কোনো নিরাপত্তা নেই। তাই আমাদের মহিলাদের সুরক্ষার জন্য আর নয় অসুরক্ষা, আমরা এই দাবিতে 20 থেকে 24 তারিখ অবধি আমরা ধর্ণা মঞ্চ করেছি প্রতিটা বিধানসভায়। আজকে সিতাই এবং দিনহাটা বিধানসভার ধর্ণা বৈঠক।
কি নাম আপনার?
মিনতি দাস হিসেবে কোচবিহার জেলার মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
এমনি করে বসে।